জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য কাজী নাহিদ বলেন, আপনারা পত্রপত্রিকা মিডিয়ার মাধ্যমে জেনেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সংস্কার কাজ শুরু করেছেন। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই সংস্কার কাজ শেষ করে নির্বাচনের একটি সময়সূচি নির্ধারণ করে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করবেন, আমরা সেই প্রত্যাশা করি। তিনি আরও বলেন, এই চৌদ্দগ্রাম একটি অবহেলিত চৌদ্দগ্রাম। এই চৌদ্দগ্রামকে একটি সাজানো বাগান হিসেবে রূপান্তরিত করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ। বিগত 30-35 বছর আগে এই চৌদ্দগ্রামে বিদ্যুৎ গ্যাস এনেছিলেন কাজী জাফর আহমেদ। যুব সমাজের কর্মসংস্থানের জন্য চৌদ্দগ্রামে একটি বিসিক শিল্পনগরী স্থাপন করেন, যেখানে আজ অনেক লোকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের কোন উপজেলায় তখনকার সময় একটি কলেজ সরকারিকরণ হয়নি। সে সময় এ কাজী জাফর আহমেদ চৌদ্দগ্রামে দুটি কলেজকে জাতীয়করণ করেন। চৌদ্দগ্রামে অসংখ্য রাস্তাঘাট, পুল, কালভার্ট তিনি নির্মাণ করেন। গতকাল 20 ডিসেম্বর শুক্রবার বিকেলে উপজেলা বাতিশা ইউনিয়ন বাতিশা বৈদ্যের বাজার কালিকাপুর গ্রামে গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। পরে সম্প্রতি অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত কালিকাপুর গ্রামের কাউসার আমির হোসেনের বাড়ি পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশা, উপজেলা জাতীয় পার্টির নেতা ওবায়দুল হক পাটোয়ারি, উপজেলা যুব সংহতির আহ্বায়ক কাজী শহীদ, সদস্য হাজী শাহেদ, কাজী বিপ্লব, বাতিশা ইউনিয়ন জাতীয় পার্টির নেতা নাসির উদ্দিন ভুইয়া, নুরুল আমিন নূর, জামান উদ্দিন খোকন, সেরু মজুমদার, মোহাম্মদ হোসেন, গোলাম মুস্তফা, মনির হোসেন, অলিউর রহমান, শাহ আলম, আবুল কাশেম, মোহাম্মদ শহীদ, বাতিশা ইউনিয়ন যুব সংহতির নেতা মোহাম্মদ ইউনুস, আব্দুল কুদ্দুস মজুমদার, আনোয়ার হোসেন, সাইফুদ্দিন মিজানুর, বাতিশা ইউনিয়ন ছাত্র সমাজের নেতা ফারুক ফরাজি, রাব্বি মজুমদার, দিন ইসলাম। তৃষা, Alokito Cumilla news desk.